আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন Landon এর টাওয়ার ব্রিজের ওপরে আছি। একটা ইন্টারেস্টিং দৃশ্য আপনাদেরকে এখন দেখাবো। দেখেন, এই যে ব্রিজের এই যে ফাটা অংশটা খেয়াল করেন, টাওয়ার ব্রিজের এই অংশটা যখন বড় জাহাজ আসে, ওই পাশে যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে টেমস নদী। বড় জাহাজ যখন আসে তখন এই ব্রিজটা, এই যে পুরো ব্রিজ, এটা কিন্তু টাওয়ার ব্রিজ। এই যে আমার আহাদ ভাই, আসসালামু আলাইকুম আহাদ ভাই।
জি, আমি আছি আপনার সাথে।
আহাদ ভাই, আলহামদুলিল্লাহ, আহাদ ভাই নিয়ে এসেছেন। আমার এটা দেখা ছিল না। ইন্টারেস্টিং কোন জায়গায় আপনাকে বলি আপনাদেরকে প্রিয় দর্শক, বড় জাহাজ যখন টেমস নদী দিয়ে আসে তো তখন ব্রিজটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ডান পাশে চলে যায় এক সাইড, বাম পাশে চলে যায় আরেক সাইড। এরপরে এই জাহাজ চলে যাওয়ার পরে এত বড় ব্রিজটা আবার একত্রিত হয়ে যায়। এই যে আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ফাটা অংশটা, এপাশে টেমস নদীর দ্বিতীয় অংশ আপনাদেরকে দেখাই। এই তো টেমস নদী, সেন্ট্রাল Landon এর যে টাওয়ার ব্রিজ, এই যে টেমস নদী। আর এখানে দেখেন, এই যে এটা ঝাঁকুনি খেলো, দেখছেন? এই অংশটা কিন্তু আলাদা হয়ে যায়। একটাবার কল্পনা করেন তো, কত বড় ব্রিজ, এটা নদীর দুপাশে চলে যাচ্ছে। জাহাজ চলে যাওয়ার পরে, এটা তো ছোট জাহাজ, এই যে একটা জাহাজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ছোট, কিন্তু বড় জাহাজ যখন আসে, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সেই টেমস নদী। আহাদ ভাই, thank you, নিয়ে আসছেন। আমি নতুন মানুষ, ভালো লাগলো দেখে।
আর অনেক কিছু দেখার আছে, চলেন, let's go.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, thank you. আর উনি কুকুর নিয়ে ঘুরতেছে একজন। আচ্ছা যাই হোক, এটাই হচ্ছে সেই টাওয়ার ব্রিজ, মাশাআল্লাহ। উপরে চাঁদ, নিচে টেমস নদী, উপরে টাওয়ার ব্রিজ, তারপরে আবার টেমস নদী। শুকরান, জাযাকাল্লাহ।